একটা রিয়েলিটি শোতে আমায় কৌশিকই বলে যে কোনোদিন তুমি আমার মার গান শুনেছো?
দিনে দিনে শুধু বাড়ছে দেনা। আমার দেনা সত্যিই বেড়েছে। অনেকেই শুনেছেন আমার গান, কিন্তু কখনো আমাকে গাওয়ার কথা ওনারা বলেননি।
তো সব বুঝলাম, বলুন তো আপনার স্ত্রী কেমন গেয়েছে?
জ্ঞান প্রকাশ ঘোষ, যিনি আমার কাছে ভগবান, তার কাছে শিখেছি যে শুধু নিজের নিন্দা কর, নিজের নিন্দা, প্রশংসা অন্যের কর।
আমি মায়ের 70s-এর রেকর্ডিং শুনেছি, সে রেকর্ডিং যদি বাইরে আসতো তাহলে আজকে অনেক শিল্পীদের হয়তো গান বাজনা হতো না।
সাধে সাধে পড়ল রে মন, মিটবে জ্বালা কি না।
দ্য ওয়ালে প্রথম ব্রেক হয় খবরটা যে জিৎ গাঙ্গুলির সুরে পণ্ডিত অজয় চক্রবর্তীর স্ত্রী প্রথমবার একটি গান গাইছেন। এবং আমার মনে হয় যে আমাদের যারা বসে রয়েছেন আপনারা দেখতেই পাচ্ছেন, আমার সঙ্গে রয়েছেন পণ্ডিত অজয় চক্রবর্তী, আমার সঙ্গে রয়েছেন চন্দনা ম্যাম এবং আমার সাথে রয়েছেন জিৎ গাঙ্গুলি। আমাদের মনে হয় যে প্রত্যেকের একটা ক্ল্যাপ করা উচিত এই কারণে, কারণ এই যে গান শেখা, গান গাওয়া এবং তারপর রেকর্ডিংয়ে আসা অবধি Chandana ma'am deserves a clap, please আমাদের সবার একটা ক্ল্যাপ দেওয়া উচিত।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
আমি তো গোটা গল্পটা জানি ম্যাম, আপনাকে দিয়ে শুরু করছি। একটা তো জিল লাগে যে আমি পারবো কিনা, বা গান শুনেছি ছোটবেলা থেকে বড় হয়েছি গান শুনে গান গেয়েছি, সেটা প্রশ্নটা আমার তখন করা হয়নি ফোনে। পারবো এটাকে বললো?
এটা যদি ঘাঁটতে হয় তাহলে অনেক ছোটবেলা থেকে ঘাঁটতে হবে। আমার মা ধ্রুপদ গাইতেন।
হুম
আমার মার ইচ্ছে ছিল যে আমি একজন সিঙ্গার হই।
হুম
তো বহু বছর উনি অপেক্ষা করে করে তারপরে যখন ওর সঙ্গে আমার গাঁটছড়া বাঁধা হয়, তখন মা ডেফিনেট ছিলেন যে এবার আমার মেয়েটা গাইবে। কিন্তু তারপরে শরীর এবং সবকিছু মিলিয়ে, অসুস্থতা মিলিয়ে মা চলে যান। সেই জন্য মার কাছে ওই মার এই স্বপ্নটা আমি সফল হতে দিতে পারিনি, পেরে উঠিনি। কিন্তু খুব ছোটবেলায় একবার আমি সুরিত মিত্র বলে একজন মিউজিশিয়ান ছিলেন, মিউজিক ডিরেক্টর ছিলেন, তার একটি ফিল্মে আমি 7-8খানা গান গেয়েছিলাম। তখন আমার খুব বেশি হলে 11-12 বছর বয়স। তো তখন সেটা আমার ধারণা ছিল যে সেটা বেরোবে, যেরকম হয়, আমার তো এই সমস্ত ফিল্ম বিষয়ে কোনো ধারণাই ছিল না। কিন্তু আলটিমেটলি সেই বইটা আর রিলিজ করেনি, সেজন্য আমার সেই গান আর বাইরের লোকের কাছে পৌঁছয়নি। তো এইরকম ছোট ছোট ঘটনার থেকে মার মনের মধ্যে ছিল যে ও ঠিক একদিন পারবে। তো শিখেওছি, খুব ধরে বেঁধে শিখেছি।
আমার গুরুদের কাছে তাদের অনেক আশীর্বাদ আমি পেয়েছি, কিন্তু আমি তাদের কিছু রিটার্ন দিতে পারিনি। যে কথা আমি বললাম, দিনে দিনে বাড়লো দেনা, আমার দেনা সত্যিই বেড়েছে, আমি সত্যি তাদের কিছু দিয়ে উঠতে পারিনি। পরবর্তীকালে ওর ইচ্ছেতে গান করা বা গান শেখানো, বাড়িতে বাবা শ্বশুরমশাই গান করতেন, আমার শাশুড়ি মায়েরা কীর্তন করতেন খুব ভালো। কীর্তন আমার একটা বেস্ট সাবজেক্ট ছিল। তো ছোট ছোট করে টুকরো টুকরো অনেক জায়গায় গেয়েছি। যেমন আমরা লোকেশ্বরানন্দজির অনুরোধে আমি সঙ্গীতাঞ্জলি বলে একটা সিডি বেরিয়েছিল, তাতে আমি দুখানা গান গেয়েছিলাম ওনার অনুরোধে। যে বেলুড় মঠের একটা এ ছিল যে মহিলারা কেউ গাইবে না, করবে না, কিন্তু উনি নিজের থেকে বলেছিলেন যে যে গানটা তুমি গাওয়াতে চাইছো এটা একটা মহিলারই গাওয়া, মানে নটি বিনোদিনী গাইছিলেন বিবেকানন্দজিকে শোনানোর জন্য, তো পাশের বাড়ি থেকে গাইছিলেন, তখন মহারাজজি ওখানেই সমাধিস্থ হয়ে যান। এই গল্পটা উনি আমাকে সামনে বসে বলেছিলেন যাতে আমি গানটা সেই মন থেকে গাইতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইগুলো সব পুরনো পুরনো ঘটনা, আমি কি পেরেছি আমি জানি না, কিন্তু পারবো এই যে কনফিডেন্সের জায়গাটা এরাই আমায় জুগিয়ে দিয়েছেন। তার সব থেকে বড় অবদান ওর, তারপর আমার পুত্রের।
এই যে বলে যে behind every successful man there is a women, কিন্তু আপনার ক্ষেত্রে আপনি যখন ফোনেও বলছিলেন যে যদি আমাকে তিনি বারবার বলছিলেন, তিনি যদি আমাকে না বলতেন যে তোমাকে করতেই হবে, তোমাকে করতেই হবে, তাহলে বোধহয় আমি
এটা তো না বললেও মানে অনস্বীকার্য, কারণ তখন ওর যা শারীরিক অবস্থা, সত্যি সত্যি বলছি একদম বন্দুকের এগেনস্টে আমি দাঁড়িয়েছিলাম। তখন আমাকে বলছে গান করো, আর এই পাগলা আমাকে ছাড়ে না, সে সমানে পারবে, তুমি পারবে। আর তখন আমি সত্যি গানের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, এত মনের মধ্যে এত টেনশন ছিল। এবং ডাক্তাররা যেভাবে কনফিডেন্স দিয়েছিলেন যে উনি আবার ফুল ফর্মে গাইতে পারবেন, ওই বিশ্বাস নিয়ে আর উপরওয়ালার আশীর্বাদ, গুরুদের আশীর্বাদ, এইসব পাথেয় করে চলেছি।
ঠিক।
তো তখন ঠিক সত্যি গান গাইবার মতন পরিস্থিতি ছিল না আমার। কিন্তু আমার পুত্র কেন করবে না, বাবা এতবার বলছে তুমি করো করো। রাত্রি 1:30টার সময় ওপরের মানে আমাদের যে একটা শোবার ঘর, তার ঘরের বাইরে হারমোনিয়াম রেখে আমি 2:30-3টে পর্যন্ত গানটাকে তুলেছি, ভেবেছি, গেয়েছি। কিন্তু তখন ওর কাছ থেকে যে একটু দু লাইন আমি একটু চিন্তা ভাবনা রসদ পাবো, তখন তো ওকে গাইতে অ্যালাউ করছেন না কেউ, সেজন্য আমি বলতেও পারছি না। সেই জন্যই আমার একটা মনের মধ্যে আপত্তি ছিল যে না আমি গাইব, আমাকে কেন গাইতে বলছো, হ্যাঁ তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে। আর সত্যি কথা বলতে কি দেখো যে তুমি একজন যে মানুষ, তুমি যেরকম ভাবে তোমার সঙ্গীতকে তুমি যেভাবে ছড়িয়ে দিয়েছো সর্বসাধারণের মধ্যে, এর আগের যে সমস্ত বড় বড় মিউজিক ডিরেক্টররা ছিলেন অনেকেই শুনেছেন আমার গান, এমন না যে কেউ শোনেননি জানেন না, কিন্তু কখনো আমাকে গাওয়ার কথা ওনারা বলেননি, নিশ্চয়ই সেরকম বোঝেননি। কিন্তু কেনই বা তুমি বুঝলে আর কেনই বা তুমি পেছনে পড়লে এটা জানি না, এটা ঈশ্বরের কি হিসেব আমি জানি না।
বলছি একটু প্রথম থেকে শুরু করতে হবে কিন্তু।
দেখ, প্রথমে যদি এই পরিবার আমাদের বাংলায় না থাকতো, আমরা অনাথ হয়ে ঘুরতাম, আমরা অনাথ হয়ে ঘুরতাম। আমি বলছি, আমি ওনার কাছে পৌঁছতে পারিনি। আমার বাবা মা অনেক চেয়েছিলেন আমি গান শিখি দাদার কাছে গিয়ে, কিন্তু এমনই পরিবারের কিছু জিনিস হয়েছিল, বাবার অ্যাক্সিডেন্ট, অনেক কিছু, আমার এখান থেকে চলে যেতে হয় বম্বেতে। আমি গিটারে সঙ্গত করতাম, এ করতাম, কিন্তু যেখানে যেখানে গিয়েছি ওনার গান নিয়ে গেছি সাথে। তখন তো ক্যাসেট ছিল, হ্যাঁ, আজই এই শারদ প্রাতে একটি গান, ওইটা আমি না ওই গিটারে ওই গানটা অ্যাকম্পানি করতাম, ভাবতাম ওনার সঙ্গে আমি বাজাচ্ছি। তো আমি কিন্তু পৌঁছতে পারিনি। কিন্তু আজকে প্রতিটা বাচ্চারা দে আর সো ফরচুনেট, শ্রুতিনন্দন মতন ইনস্টিটিউট, এরা তো ইনস্টিটিউশন এক একজন, দুজনেই তো ওখানে তারা যাচ্ছে, শিখছে। আমার কিন্তু হিংসা হয়। আমি কিন্তু আমি আমি আমার মন থেকে বলছি এটা, আমি লুকোবো না কোনো কথা। এবং আমার জীবনে যদি আমি লাস্ট লাইনে বসে আমি শিখতে পারতাম, এবং এখনও প্রতিনিয়ত মনে হয় আমি যাই গিয়ে দাদাকে, অ্যাকচুয়ালি দাদা হচ্ছে আমার কাছে কিন্তু ঈশ্বর, দাদা আর বৌদি। আমাদের যেমনি সঙ্গীতের, ভারতবর্ষের সঙ্গীতের মহাবিষ্ণু আমরা বলি, শুধু আমি বলে নয়, বম্বে, দিল্লি, যেখানে যেখানে যারা সঙ্গীতজ্ঞ আছেন, যারা জানেন, এনাকে তো বলেন এই হর পার্বতী, ঠিক আছে, এই দুজন মা দুর্গা শিব, হ্যাঁ, এনাদের এই কার্তিক আর সরস্বতী, কৌশিকী আর অনঞ্জন, এদের আমি মনে করি আমার জীবনের ব্লেসিংস এরা এই চারজন। মানে আমি এদের টাচ করতে পেরেছি, আমি এনাদের জানি, এনাদের পায়ে হাত দিতে পারছি, এটা আমার কাছে কিছু এই জন্মে এটা আমার কাছে অনেক বড় পাওয়া, সেরা প্রাপ্তি। আমি জানি না, আমি প্রতিদিন চেষ্টা করি, খুব ব্যস্ত দাদা, প্রচুর, ওনাকে তো ব্যস্ত থাকতেই হবে, কেননা মানে শাস্ত্রীয় সঙ্গীত এগোবে কী করে, উনি যেভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছেন। হ্যাঁ, আর এবার আসছে আমি গানের কথায়। এই গানটা না আমি অনেক 2-3 বছর আগে একটা রিয়েলিটি শোতে আমায় কৌশিকই বলে যে কোনোদিন তুমি আমার মার গান শুনেছো? আমার মা বৌদির খুব ভক্ত, ঠিক আছে? তোমাদের ওই দুর্গা মায়ের যে গানটি, স্তোত্র শ্রী দুর্গা নাম, ওটা আমার মা শুনে কাঁদেন রীতিমতো। এটা এত প্রিয় আমার মায়ের। আমার মা বলে যে একটা গান বানানা, এরম তো পারবি না কোনোদিন বানাতে। আমি না মা, এরকম গান আমি কোনোদিন বানাতে পারবো না, কিন্তু চেষ্টা করতে পারি, যখন বেরোবে তখন বেরোবে। কেননা কম্পোজারদের কী হয় না, গান বেরোনোর পর বুঝি আমরা যে কাকে রিকোয়েস্ট করবো এটা গাওয়ার জন্য, এরকম তো ভেবে কিন্তু করা যায় না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু উল্টো হয়েছে।
মানে এক্ষেত্রে মানুষটাকে ভেবেছ হয়।
এক্ষেত্রে আমি বৌদিকে ভেবে গানটা বানিয়েছি, এটা সত্যি কথা। এখানে যখন অরিন্দম আমায় বললো যে জিৎ, একটা গান আছে, তুমি পুরনো, একদম পুরনো দিনে চলে যাও, গিয়ে একটা গজল, বাংলা গজল বানাও। আমি সহজ সরল বানালাম।
আমি সেটাও বাংলা গান বহু বছর পরে বাংলা
তবে আমি তোমার সঙ্গে একটু কন্ট্রাডিক্ট করি, তুমি গান সুর করেছো আর সুতপা ও লিখেছে, খুবই সুন্দর গানের লিরিকটা খুবই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, লিখেছে।
উনি তো বারবার করিবার দেখো লিরিকটা খুব সুন্দর, লিরিক ভালো না হলে আসলে জ্ঞানবাবুর আদর্শে চলি তো, ওই লিরিক ভালো না হলে ও গানের পাতি দিতে ইচ্ছে করে না, সত্যি কথা বলছি। তো সেই সব শুনে শুনে তারপর জটিলদা আছেন, আরো সবাই আছেন, অতনু চক্রবর্তী ছিলেন, খুব ভালো লিখতেন। সেই জন্য ভালো লেখার প্রতি একটা দুর্বলতা ছিল। আর গানটাকে ভালো করে প্লেস করতে হবে, গায়কি অঙ্গ বা রাগদারি অঙ্গ, সেটা যেমন উনি দেখিয়ে দেন, কিন্তু এটা 100% কৃতিত্ব আমার ছেলে অনঞ্জনের। আমি ওকে একটু এখানে আসতে বলবো, ও যদি না থাকতো আমার পিছনে পিছনে, আমার রবীন্দ্রনাথের গান, আমার ভক্তিমূলক গান, আমার এই তো ভজন, এগুলো যদি না থাকতো, ও যেভাবে পেছনে লেগে থাকে।
অনেক বলে এসছে আমার।
এই গানটা মানে দাদা প্রথমে বৌদিকে বললেন যে তোমার গাইতেই হবে, ওই অবস্থা যেটা। তারপরে অনঞ্জন তখন অনেক কাজ নিয়ে ব্যস্ত ছিল। ও এবং ওই প্রত্যুষ, এরা দুজনেই বৌদিকে মানে যেভাবে গাইয়েছে, আমি তো বোম্বেতে ছিলাম। কিন্তু একটা জিনিস আমার অনেক বড় শিক্ষা এখানে, আজকে বৌদি বলছিলেন যে টেকনোলজি দিয়ে কিছু হয়তো করা হয়েছে। বিশ্বাস করো বৌদি, আমরা একটা টাচ করতে হয়নি তোমার ভয়েসে, একটা টাচ করতে হয়নি, কিচ্ছু করতে হয়নি।
ওর কাছে এগুলো শুনিনি তো, শুনি তো এই শব্দগুলো একটুখানি দিতে হয়েছে এইসব।
হ্যাঁ, কিন্তু তোমার গানে আজকে তো আমরা লাইভ শুনলাম এখানে, তোমার গানে কিছু টাচ করতে হয়নি। এটা আমার যেটা সব থেকে বড় পাওয়া আজকের দিনে, আমি সেটা বলছি। আজকে আমি যখন সিঙ্গারতে গান করাতে যাই না, আমি জানি না কেন লয়টা মনে হয় খুব বাড়িয়ে আমি ফেলেছি।
সুর ঠিক আছে, সুর তো সুরে গাইতেই হবে, ভালো গাওয়া সেটা আলাদা জিনিস, কিন্তু লয়টাকে ধরে, হ্যাঁ, শান্তি, এই শান্তি পাওয়াটা এটা বৌদির থেকে শিখলাম। আমি আজকে যখনই মাইকে কেউ যায় সিঙ্গার, আমার মনে হয় আমার যদি 120, আমার যদি টেম্পো হয়, সেই টেম্পোটা কি 125 করে ফেলেছি আমি, এরা মনে হয় মাঝে মাঝে। কিন্তু এক্ষেত্রে আমার মনে হয়েছে 115 আমি বানিয়েছি, যদি 120 হয়ে থাকে। এই যে ধরে গাওয়া, এই গানটা যারা শুনবে, যারা নিশ্চয়ই যারা গান করছো তোমরা, ফিল্ম নন ফিল্ম যাই করছো, এটা কিন্তু অনেক বড় পাওয়া আমার কাছে।
জিৎকে আমি একটা কথা বলি মাঝখানে, সেটা হলো যে দেখো, তুমি প্রথম দিকে যে গ্রামের মানুষদের অনুপ্রেরণা বাড়াবার জন্য যে নানান ধরনের গান করেছো, সেরকম গান কিন্তু সমস্ত মিউজিক ডিরেক্টরকে করতে হয়নি। আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলছি, মিউজিক ডিরেক্টর মানে সুন্দর সুন্দর গান করবে, কিন্তু সেটা কিন্তু তোমার সুযোগ হয়নি, তোমাকে অনেকের জন্য খুশি করার জন্য গান করতে হয়েছে।
পপুলার।
তো সেখান থেকে তুমি কতটুকু পরিষ্কার দৃষ্টি থাকলে এই ধরনের রুচি যেটা তুমি গিয়েছো সেই গানটা বা এই গানটা যেটা গেয়েছে, আমি সত্যি সত্যি বলছি যে তুমি এখন একটা নতুন রাস্তা তৈরি কর, তোমার কিন্তু অনেক দূর আর যেতে হবে।
ওইটা সত্যি সুপার, ওই গানটা বল কি ভালো।
তোমার কাছে আসবো, তোমার এইখানে বসবো আমি।
আমি
আমার পণ্ডিতজির কাছে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি তো একদিকে মানে পণ্ডিতজি আমাদের সবার কাছে একটা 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 অন্য মাত্রায়, একটা অন্য লেভেলে যখন আমরা দেখি আপনাকে, কিন্তু কোথাও কোথাও কিন্তু আপনারও মনে হয় যে এইটা না ঠিক হলো না, একটু কান মোলা দিই, বা আরেকবার যদি বলি সে বোধহয় এরকম ভাবে গাইতে পারে। যখন আপনি আপনার স্ত্রীর গানটা শুনলেন, আপনি কি একটু ভয় পেয়েছিলেন, না বাবা থাক বাবা, বেশি বললে একটু চাপ আছে বাড়িতে, না বলেছে না একটু ভালো হওয়া উচিত, মানে এইটা কি ছিল? আমি সেটা শুধু মানে শিষ্যা বা শিষ্যর প্রতি যেটা থাকে সেটা কি গানটা
উনি বিষ্ণু ভগবান, উনি হাসলে আমরা বুঝে যাই এই জায়গাটা ঠিক হয়নি।
নিজের বেলায় কি হয়?
সব থেকে বড় কথা হলো যে আমি গুরুজির কাছে, মানে জ্ঞান প্রকাশ ঘোষ যিনি আমার কাছে ভগবান, তার কাছে শিখেছি যে শুধু নিজের নিন্দা কর, আর প্রশংসা
নিজের নিন্দা
আহা, বাহ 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 বাহ।
অন্যের কর। তো সেই জন্য যারা আমার নিজের, কৌশিকী হলো কি উনি হলেন, কি আরো যার পুত্র হলো, ভালো খুব ভালো করলে মানে বলার পরে বলি এটা একটু দেখিস, এই জায়গাটা একটু দেখিস। সবসময় তো সেরকম প্রয়োজনও নেই।
তার মানে বলছি যে তার মানে আপনার পুত্র, কন্যা বা স্ত্রী কোনোদিনই শুনবেন না, আপনার কাছ থেকে শুনতে পারবেন না, এরকম পণ্ডিতজির কাছ থেকে শুনতে পারবেন না দারুণ হয়েছে, এটা কি মানে মানে সারা মানে এইটা শোনার জন্য তো থাকে একটা একটা থাকে যে বাবা দারুণ করেছিস।
মানে দারুণ কথাটা না, দারুণ কথাটা অনেক রকম অর্থ আছে।
এই
আমি যেটা বলি সেটা আমার অন্তরের চাহিদা, যেটা মানুষকে দিতে পারবো। কারণ আমার কোনো গান আমার দ্বিতীয়বার আমি ওইভাবে গাইতে ভালো লাগে। আমার ছোটবেলার যেগুলো রেকর্ডের গান আছে সেগুলো সমস্ত বাঙালির বাড়িতে সে গান আছে, সেগুলো অমর হয়ে আছে।
একটাও এখন আর পছন্দ হয় না।
কিন্তু আমি জানি সে গানগুলো কিছুই হয়নি, আর অনেক কিছু করার ছিল।
সমানই ওকে বলতে থাকে এগুলোকে নতুন মোড়কে আবার করতো, ওকে বল।
আবার করে।
কারণ এগুলো তো ঠিক বোঝানো যায় না। মানে আমি যদি এখানে আসবার আগে কি কথা বলবো জানা ছিল না তো, আবার কালকে দেখা হলে তোমার সঙ্গে কি বলবো আমি তোমাকে তুমি বলছি, তুমি আমার প্রায় পুত্রের বয়স, তো সেই জন্য বলছি যে প্রত্যেকটা দিনই তো নতুন, প্রত্যেকটা দিন নতুন আলো নিয়ে আসে, তার সঙ্গে মিশিয়ে যদি আরো কি করা যায় সেটা ভাবতে ভালো লাগে।
সব বুঝলাম, বলুন তো আপনার স্ত্রী কেমন গেয়েছে?
খুব ভালো, খুব ভালো, একদম খুব ভালো।
এটা মন থেকে বললেন,
আজকে সকালেই বলেছে যে ভালোই হয়েছে, জিতকে অনেক কিছু করতে টরতে হয়েছে, কথাগুলো আর একটু পরিষ্কার হয়েছে। আমি যেটা বলেছি সেটা বলছি, পরিষ্কার হয়েছে। তবে আমার যদি তোমার শরীরটা ভালো থাকতো আর একটু অন্যরকম ফর্ম আমি তোমাকে বলতে পারতাম। তখনই আমি বুঝেছি 50% লস।
না, আমি সত্যি ভালো, সত্যি ভালো।
আরেকটা আমি
একটা ছোট্ট জিনিস বলি, সেটা হচ্ছে এটা কি জানো জিদ্দা, সেটা হচ্ছে যে ওনারা নাকি ভাবছিলেন এই গানটা সিনেমায় থাকবে কিনা,
হ্যাঁ, আমার তো 100% ছিল।
এটা এটা জানো? হ্যাঁ,
মানে আমার না সব সময় মানে গানটা রেকর্ডিং এর সময় থেকে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে রেখেছি এই গানটা থাক। কেন অনেক সময় কি হয়, ফিল্মে গান যায়, তারপরে দেখা যায় যে ফিল্মে গানটা নেই।
সোজা কথা বলি, প্রডিউসারদের চাপ থাকে, প্রডিউসাররা ভাবে যে না আমি সিনেমাটা বাড়াবো না।
হ্যাঁ, সেটা না, অনেকের আইডিয়া সবসময় যে প্রডিউসারের চাপ আমি বলবো না, হয়তো ফিল্মের স্বার্থেই গানটা রাখা যাচ্ছে না, পরে বোঝা গেল রাখা যাচ্ছে না, তখন কিছু বলার থাকে না, সেখানে দুঃখ নিয়ে বাড়ি ফিরতে হয়।
হুম হুম
এই গানের ক্ষেত্রে আমি বলবো সব সময় প্রে করেছি, আমি, আমার স্ত্রী, আমার মা, আমি ওদেরকেও বাদ দেবো না যে বৌদির এই গানটা তুই বিশ্বাস করতে পারবি না, আমি যখন বোম্বেতে গানটা নিয়ে গিয়ে মিক্স করছি, আমার মিক্সিং ইঞ্জিনিয়ার রূপজিৎ, গিটার বাজিয়ে সঞ্জয়, আমার অনেক পুরনো বন্ধু, সবাই কাঁদছে এই গান শুনে। এটা বৌদি গেয়েছে আমাদের।
এই যে গান নিয়ে এত কথা হচ্ছে, আমি অনঞ্জর কাছেও আসবো, অনঞ্জন ঠিক বললাম তো, অনঞ্জনের কাছেও আসবো, কিন্তু তার আগে আমি জাস্ট যদি দু কলি যদি এই গানটা যেটা নিয়ে কথা হচ্ছে সেটা যদি শোনানো যায়।
সাধে সাধে পড়ল রে মন, মিটবে জ্বালা কি না, হায় পোড়া মন
কে?
হদিশ মেলে কি তার দিনে দিনে, শুধু বাড়ছে দেনা মকুব হবে কিসে।
আহা আহা,
ভালো মনে নেই
ঠিক আছে, আপনি মিষ্টি পড়া এই কথাটা বললেন, তা থেকে মানে মনে হলো ঠিক আছে এখন।
বহুবার। আসলে আজকে এত টায়ার্ড না, আরে পৌঁছবো না পৌঁছবো না, আর ওনার টেনশন, সারা গাড়ি পাগল করে দিয়েছেন। জিৎ কি ভাবছে আমাদের দেরি হচ্ছে।
না, এটা আমি সত্যি, আমি আমার দেখার মতো জিনিস এটা। মানে আমি দেখেছি এই বৌদির গানটা তো বৌদি গেয়েছেন, কিন্তু দাদার অনঞ্জন আর মাঝে মাঝে কৌশিকীয় দাদা হচ্ছে গানটা হচ্ছে, মানে এরা এতটা, আমি না ওই সবসময় বলতাম, বলছিলাম যে প্রে করছি যে গানটা থাকুক ফিল্মে, ভালো জায়গাটা মানে থাকুক, জায়গাটা পৌঁছুক। তো অরিন্দম দা গানটা খুব সুন্দর শুট করেছে, কিন্তু এখন দেখাতে পারছে না, ওরা ক্লাইম্যাক্সের জায়গা বলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি জানিও না কে গাইছেন, কি সিচুয়েশন ছিল, শুনি তো যে সিচুয়েশন।
দেখাতে পারছে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমাকেও ব্রেক করেননি উনি, মানে আমিও জানি না,
হ্যাঁ, এবার আমি যে
ঠিক,
জাস্ট এমনি একটা সিচুয়েশন বলে দিয়েছিল।
এটাতে এক্সপ্রেশনটা কি দেব।
তবে জিৎ, তোমাকে একটা কথা বলি, sorry to bother disturb you, সেটা হচ্ছে সুর থাকে, কথা থাকে, ছবি থাকে, গান থাকে, কিন্তু এক একজন মানুষকে ভালোবাসতে না, সেটা যেন একটুখানি প্লাস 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 হয়ে যায়।
হ্যাঁ,
প্লাস হয়ে,
আমরা জিৎকে সেরকম ভালোবাসি,
ঠিক, এটা প্রাপ্তি,
আরে বাবা, অনেক বড়
এটা কিন্তু
এটা
প্রাপ্তি
কোনো বানানো কথা নয়,
প্রাপ্তি। হ্যাঁ হ্যাঁ ঠিক।
বাবা।
আমরা সবাইকে ভালোবাসি, কিন্তু হ্যাঁ সেটা বলি, কিন্তু এবং ওকেও কখনো বলি না বা বলবো না তা নয়, কিন্তু as a man, as a human being, as a person, ওর মধ্যে একটা অতি সরল, অতি একটা সততা আছে, which is very rare.
না আপনি বলেন না, মানে বলেই তো দিলেন যেটা আমার মনে হয় সেটা আমি বলি। হ্যাঁ ঠিক
সেইটার জন্যই অজিত কিন্তু আরো অনেক ভালো, অনেক বড় জায়গায় যাবে, অনেক কিছু করবে।
ঠিক ঠিক। আমি শেষ অনঞ্জনের কাছে আসবো। যখন তুমি গানটা শুনলে কানে, তোমার কেমন লাগলো মায়ের গান?
আমি মায়ের গান তো মানে যখন মা আমাকে গান গেয়ে গেয়ে ঘুম পাড়াতো তখন থেকে শুনছি, এবং যখন বড় হয়েছি তখন মায়ের জীবনের বিভিন্ন ঘটনা, যে কি কি মা ছোটবেলা থেকে করতো, কোথায় শিখেছিল, বিভিন্ন সময় বিভিন্ন লাইফ স্টেজের কথা সেগুলো শুনেছি। আমি আজ অব্দি আমার মনে হয় জিৎদাও এগ্রি করবে, মায়ের গলার যে আওয়াজ, সেরকম গলার আওয়াজ আরেকটা জিদ্দা শুনেছি কিনা আমার বোধহয় it's a question.
একদম একদম ঠিক।
মায়ের মতো গলার আওয়াজ ভারতবর্ষে এক্সিস্ট করে না, এটা আমি বলতে পারি।
এখন আমরা আমাদের ভাষায় টেক্সচার বলি।
হ্যাঁ, আমরা টেক্সচার বলি, এবং একটা ফিমেল ভোকালসে যেগুলো ফ্রিকোয়েন্সি দিয়ে বলি, বেস এবং ট্রেবলের এরকম ব্যালেন্স এটা নেই, রেঞ্জ এবং সেটা রেঞ্জ।
রেঞ্জ রেঞ্জ।
এবং একটা জিনিস বুঝতে হবে যে 70 বছর বয়সেও এখনও এরকম গলার আওয়াজ স্টেজে একটা তানপুরা নিয়ে এরকম গাইতে পারছেন। তাহলে আমি মায়ের 70s-এর রেকর্ডিং শুনেছি, সে রেকর্ডিং যদি বাইরে আসতো তাহলে আজকে অনেক শিল্পীদের হয়তো গান বাজনা হতো না, কারণ এরকম গলা মায়ের বরাবরই ছিল। মায়ের রবীন্দ্রসঙ্গীত আমি রেকর্ড করেছি বা বাবা মিউজিক করেছেন, তাতে মায়ের যে গলার আওয়াজ সেটা আমরা যেহেতু এখন ইউটিউব হয়ে গেছে, মিডিয়া সব সময় আসে না, আমরা সেটা পৌঁছতে পারিনি। তাই এই গানটা যখন একটা ফিল্মের গান, আমাদের ফর্চুনেটলি আনফর্চুনেটলি ভারতবর্ষ ফিল্ম ইন্ডাস্ট্রির দেশ, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডাস্ট্রি আমাদের বিদেশের মতো এখানে নেই, ফিল্ম ইন্ডাস্ট্রির দেশ। সেখানে মায়ের গানটা একটা বড় জায়গায় হচ্ছে, এরকম আমরা সবাই মিলে মানে জিনিসটাকে সেলিব্রেট করছি। এইটা আমার মনের একটা খুব বড় ইচ্ছে ছিল, যেটা সেটা আলটিমেটলি জিৎদার জন্য হলো।
না না না, আমার
সুতরাং গান কেমন লেগেছে এটা তো আমি তো বোধহয় পেটের ভেতর থেকে গান শুনছি, সুতরাং আমার তো ভালো লাগবেই। কিন্তু মায়ের যে ইউনিকনেসটা আছে, যেটা এতদিন ধরে আমি জানি কিন্তু সেটা সেরকম প্রকাশ নেই বলে মনের মধ্যে দুঃখ হতো, সেইটার আজকে একটা
ওই যে তুমি বললে শ্রী দুর্গা নাম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার মা খুব ভালোবাসেন, ওটা ওর সুর সম্পূর্ণটা, এবং পাঠগুলো যা করেছেন সবটাই ও করেছেন, কিন্তু ও যেভাবে ওটাকে আমাকে দিয়ে গাইয়েছে, মানে মারতে বাকি রেখেছিল, এখনো হচ্ছে না, ঠিক করে বলো, আরো কত ভালো বলা উচিত, তুমি পারবে, তুমি পারবে।
কারণ এত ভালো গলা থাকা সত্ত্বেও মা সবসময় আমার খাওয়াটা ঠিক সময় হলো কিনা, বাবার বেরোনো আছে, জামা কাপড়গুলো গোছানো হলো, সেদিকে বেশি মন, গানের দিকে কম মন।
তখন টিচার, গানের সঙ্গে স্টুডেন্ট হয়ে
সেটা এদের দুজনের কাছে খুব বকা খাই আমি।
আমি নিজেকে প্রচন্ড কি বলবো, আমি নিজেকে প্রচন্ড ভাগ্যবান মনে করছি যে আমি এত কি বলবো প্রবাদ প্রতিম বলবো, মানে এত বীভৎস প্রতিভা যাদের মধ্যে রয়েছে তাদের সঙ্গে বসে আছি। শুধু এটাই বলবো যে এই গানটা নিয়ে কথা হচ্ছিল, সেই গানটা কোথায় শোনা যাবে, কিভাবে শোনা যাবে এবং কোন সিনেমায় আছে, তুমি শুধু ক্যামেরায় বলে দাও।
মিতিন একটি খুনির সন্ধানে রিলিজ হচ্ছে ক্রিসমাসে, এবং এই গানটি শোনা যাবে সুরিন্দর ফিল্মসের ইউটিউব চ্যানেলে। এই গানটি খুব তাড়াতাড়ি রিলিজ হবে, যেটা চন্দনাদি গেয়েছেন আমার সুরে, আর অরিন্দমদার পরিচালনায় এই ছবিটি। কোয়েল আছে এখানে, অনেকে সব ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসেস আছেন, এখানে কাজ করেছেন। প্লিজ আপনারা হলে গিয়ে দেখুন ছবিটি, ক্রিসমাসের রিলিজ, এবং গানগুলো শুনুন, শুনে আমাদের জানান। Thank you.
আর এরকম অনেক আড্ডা, আলোচনা, গসিপ, খবর জানতে the wall subscribe করুন। এই যে ভিডিওটা দেখছেন, নিচে একটা বাটন আছে, সেখানে একটা নোটিফিকেশন বার বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে আর সব নোটিফিকেশন পেয়ে যান। আমার সঙ্গে ক্যামেরা সৌপ্তিক এবং শুভম, আমি শুভঙ্কর, the wall.